হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমি আমার চ্যানেলের গত কয়েকটি ভিডিওতে আমরা শ্রীমঙ্গলে যেই রিসর্টে ছিলাম, বালিশিরা রিসর্ট, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে শেয়ার করব বালিশিরা রিসর্টের খাবার কেমন ছিল এবং আমরা কি কি খাবার খেয়েছিলাম সেগুলো। তো চলুন আর কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাওয়া যাক। আগে আপনাদের সাথে শেয়ার করি আমরা ওখানে যে 3 দিন ছিলাম, 3 দিনের সকালের ব্রেকফাস্টে আমাদের কি কি দেওয়া হয়েছিল। তো সকালে মেনলি বুফে আইটেম ছিল। এটা হচ্ছে আমরা যেই তারিখে যাই সেই দিন তো আমরা চেক ইন করেছিলাম দুপুর 2টার সময়, এজন্য পরের দিন সকালে আমরা যে খাবারগুলো খেয়েছিলাম সেটার ভিডিও। এখানে সবজি ছিল, সালাদ ছিল, ডাল ছিল, আর ডিম পরোটা এগুলো ছিল, কলা ছিল, ব্রেড ছিল, জেলি ছিল, সাথে ছিল হচ্ছে পাস্তা, রাইসের আইটেমে ছিল পোলাও, আর ছিল হচ্ছে এই চিকেন মশলাটা। এছাড়া স্যুপ ছিল। মোটামুটি এইগুলোই ছিল আর কি। আমরা দুজনের খাবার টেবিলে নিয়ে চলে আসছি। যতগুলো আইটেম আমরা এনেছি এই সবগুলো আইটেমই ওখানে ছিল, এর বাইরে কোনো আইটেম ছিল না। মানে আমরা প্রত্যেকটা আইটেম অল্প অল্প করে এনেছি ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য। আর ফ্রুটস ছিল, জুসও ছিল একটা, এই আর কি। তো খাবারগুলোর কথা যদি বলি, খাবারের টেস্ট কেমন ছিল? খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু চিকেন মশলাটা প্রথম দিন যেটা আমরা খেলাম এটা ভালো লাগে নাই। এখন আসি সেকেন্ড দিন খাবারের লিস্টে কী কী ছিল। লুচি ছিল, ডাল ছিল, ডিম ভাজি ছিল, খিচুড়ি ছিল, আলুর দম ছিল। আর ফ্রুটস হিসেবে ছিল পাকা আম, জুস রেগুলার যেটা থাকে সেটাই, এখানে একটু ঝাল করে চিকেন মশলা করছিল সেটা দিছিল। আর নর্মালি ব্রেড, জেলি, কলা এটা রেগুলার থাকে। তো এগুলাই ছিল হচ্ছে সেকেন্ড দিনের আইটেম। আর পাস্তা ছিল। ওনারা বুফেতে অনেকগুলো আইটেম রাখেন না, এই কয়টা আইটেমই রাখেন। এই দিন আমরা যে খাবারগুলো খেয়েছিলাম এই দিনেরও সব খাবারই বেশ ভালোই লেগেছিল, চিকেন মশলাটা বাদে। আর এটা ছিল আমাদের থার্ড দিনের ব্রেকফাস্ট। থার্ড দিনেও প্রথম দিন যে ব্রেকফাস্টটা খেয়েছিলাম সেটারই রিপিট হয়েছে, মানে একদিন বাদে একদিন একটু চেঞ্জ আসে এই আর কি। আর চা কফি তো রেগুলার আইটেম প্রতিদিনই থাকে। তো ওনারা আজকে এক্সট্রা যে আইটেমটা রেখেছিলেন সেটা হচ্ছে চাউমিন রেখেছিলেন পাস্তার বদলে। তো আমরা যে 3 দিন ছিলাম মোটামুটি 3 দিনের সকালের ব্রেকফাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমরা যেই 3 দিন ছিলাম তার মধ্যে একদিন ফ্রাইডে পড়েছিল, তো ওই ফ্রাইডে রাতে ওদের লাইভ সেশন ছিল। তো ওই লাইভে এই বারবিকিউটা করা হয়েছিল। সেদিন আমরা পে করেই খেয়েছিলাম এই বারবিকিউটা। পার প্লেট ছিল 700 টাকা করে। আর ব্রেকফাস্টের জন্য কোনো পে করা লাগে নাই, ওটা আমরা যেই রুমের চার্জটা দিয়েছি রুমের সাথেই ব্রেকফাস্টটা ফ্রি ছিল। এটা মোটামুটি সব রিসর্টে একই নিয়ম, এরকমই থাকে। তো আমরা বাইরেই খেয়েছিলাম ম্যাক্সিমাম টাইম, শুধু ব্রেকফাস্টটাই ওদের ভিতরে করেছিলাম। আর এই যে একদিন রাতে লাইভে বারবিকিউ হয়েছিল সেটাই শুধুমাত্র রিসর্টের মধ্যে খেয়েছিলাম। ওদের রিসর্টের মধ্যে খাবার লাঞ্চে বা ডিনারে না খাওয়ার মেন কারণ হচ্ছে ওদের প্রাইস রেঞ্জটা অনেক বেশি খাবারের। আমি এর আগের কিছু ভিডিওতে বলেছি, সামান্য আলু ভর্তার প্রাইসই ছিল 130 টাকা, তাহলে ভাবুন অন্য জিনিসের প্রাইস কেমন ছিল।
যাদের টাকা নিয়ে কোনো সমস্যা নাই তারা ওদের ভেতরের খাবার খেতে পারেন, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু কুক করে। আর যাদের কাছে টাকা ম্যাটার মনে হয় তারা আমি সাজেস্ট করব রিসর্টের মধ্যের খাবার না খেতে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা লাঞ্চ বা ডিনার কোন রেস্টুরেন্টে করেছিলাম এবং শ্রীমঙ্গলের সবচেয়ে ভালো রেস্টুরেন্ট কোনটি, এটা নিয়ে নেক্সট ভিডিওতে কথা বলবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।